নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন 8:30-এর মতো বাজে। এখন আপনাদের দাদাকে সঙ্গে নিয়ে অনেক দিন পর আমি সেই হোলসেল সবজির মার্কেটে চলে এসেছি। হোলসেল এই সবজি মার্কেটের অনেক আগে কয়েকটি ব্লগ আমি আপনাদের দিয়েছিলাম। এই মার্কেটটি অনেকটা ভোরের দিকে বসে, এইখান থেকে সবাই পাইকারি নিয়ে যান ছোটোখাটো ব্যবসায়ীরা, আর সেই পাইকারি দরেই মোটামুটি এখানে সবজি বিক্রি হয়। আজ আমরা অনেকটা লেটে এসেছি, এখন তো প্রায় 9টা বাজতে চলল। বেশিরভাগ জিনিসই একেবারে শেষ হয়ে গিয়েছে। তারই মধ্যে চলুন দুটো একটা দরকারি জিনিস দেখে নিয়ে নিই। আজ তবে হলুদ আর আমলকিটা অবশ্যই নেব। তাছাড়াও আরও অনেক কিছু জিনিস আমাদের নেওয়ার মধ্যে ছিল। আর এখন যেহেতু 9টা বাজতে চলল, দোকানদানি তো খোলার সময় হয়ে গেল, তো এই বাজারটা এবার উঠে যাবে। তাই ঝটপট করে আপনাদের দাদা আর আমি দুইজনে মিলে যা যা নেওয়ার বেছে নিতে শুরু করেছি। পটলটা একেবারে শেষের দিকে পড়ে গেছে, তবে দামটাও একটু কম বলছে। পটলগুলো তবে টাটকা ছিল, একটু বেছে নিয়ে নিয়েছি। অনেক সবজি বাজার হয়েছে। তবে ওখানে আজ ফুলকপি আর বাঁধাকপি একেবারে বাজ পড়েছিল, তাই জন্য আর নিলাম না। ভাবছি চলুন এই পথে হাঁটতে হাঁটতে ছোটোখাটো এই যে দোকানগুলোর মধ্যে বাঁধাকপি আর ফুলকপি মোটামুটি যদি একটু দেখে পুষিয়ে যায় তাহলে ভাবছি নিয়ে নেব। আর এই দিক থেকেই সোজা হাঁটা দিলে সেই মাছের বাজারে পৌঁছে যাব। এখন সবজির বাজার থেকে চলুন মাছের বাজারে যাই। আর আজ আমার দুই ছেলে বাড়িতে এখনও ঘুমাচ্ছে। কাল রাত্রে বলেই শুয়েছে যে আমাদের সকালে ডাকবে না, তোমরা বাজার সেরে এসে আমাদের ডাকবে। কারণ অন্যান্য দিনের মতো আজ ওদের টিউশন নেই, টিউশন বন্ধ। কেন কি টিউশন থেকে অ্যানুয়াল ডে পিকনিকে নিয়ে যাওয়া হয়েছে। আমি আমার ছেলেদের পাঠালাম না।
एक ये 500 का देता है उसको, उसको ये दो का 400 बोला है।
জিন্দাড়া জিন্দাড়া।
ये दो क्या दू?
হ্যাঁ, এই যে জিঙ্গা তো বোনকে জিজ্ঞাসা করি।
जिताडा बघा 400। मला पण दे।
বই এইগুলো বইগুলো ভালো, তবে বই নেবো না, এ নেবো চুনো মাছ নেবো।
जिताडा देऊ क्या तुमको 500 का तीन?
आज इसमें इतना मिक्स क्यों है आज?
अरे वो मिक्स बहुत पानी रहता है ना ज्यादा तो वो मिक्स होता है।
आज ज्यादा
पानी कम रहेगा ना तो आके डाला डाला।
डालो।
तुमको तो कम ही लगता है।
हाँ, मैंने नहीं देखा, मैंने नहीं देखा।
हाँ कैसा होता?
डालो डालो डालो। अरे।
100 का।
সবজি বাজারের পরে মাছের বাজার সেরে আমরা বাড়ি ফিরেছি। সঙ্গে আজ আলু পেঁয়াজটাও নেওয়ার ছিল, একসঙ্গে নিয়ে নিয়েছি। প্রচুর বাজার হয়েছে, এত ভারী হয়ে গেছিলো যে আপনাদের দাদা আর আমি নিয়ে আসতে আসতে হিমশিম খেয়েছি। আর আজ আর মাংসের বাজার করার ছিল না, কেন কি আগের দিন থেকেই প্ল্যান ছিল যে ছেলেদের যেহেতু আজ ছুটির দিন আছে, তাহলে আজ একটু চিকেন ফ্রাই আর এগ চিকেন বিরিয়ানি বানাবো। তাই জন্য আগের দিনই মাংসগুলো নিয়ে এসে আমি ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এই যে এই চিংড়ি মাছগুলো নিয়েছি আর সঙ্গে একটু চুনো মাছ নিয়েছি। এই চুনো মাছগুলো ইদানিং আমার ছেলেদেরও ভারী পছন্দের জিনিস হয়েছে। চুনো মাছগুলো বিনা মশলায় শুধু পেঁয়াজ আর টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে শুকনো শুকনো ঝাল বানালে ওরা ভীষণ পছন্দ করে। বাজার থেকে এসে দেখলাম আমার ছোট ছেলে উঠে পড়েছিল, ও ব্রাশ সেরে নিয়েছে, পরে বড় ছেলেকে ডাকতে ও উঠে ব্রাশ করেছে। আর 4 কাপ চা বানিয়েছি, আর ছেলেদের দুধ দেবো না, কেন কি কাল রাত্রের বেশ কয়েকটা রুটি বেঁচেছিল, তাই আর চা আর রুটি দিয়েই সকাল সকাল চারজনে একটু টিফিন সারবো। এখন আর সকাল সকাল কোথায়, এখন প্রায় 10টা 30-এর মতো বাজে। 2 ঘন্টার মতো আজ আমাদের বাজার সারতে সময় লাগলো। আর রবিবার হলেই আপনাদের দাদা স্পিকারে গান লাগিয়ে সারাটা দিন গানের মধ্যে লিফটিং করতে থাকে। আজ ওনার মেজাজটা ভারী ফুরফুরে। আজ অনেক কিছু রান্না বান্না করার আছে, আর বাজারও অনেক নিয়েছি, বাজারগুলো গুছাবো। ছোটো ছেলে আজ আমায় বলল, মাম্মি আজ আমায় পড়ার ছুটি দাও, আমি তোমায় একটু রান্নার কাজে হেল্প করব। আর তাই শুনে আমার বড় ছেলে বলল যে পাপা আমার তো আজ টিউশন ছুটি আছে, চলো তুমি আর আমি দুজনে মিলে আজ ঘরটা গুছিয়ে ফেলি। ঘর গুছানোর কাজ কিন্তু একটু আধটু না, আমার ভীষণ কষ্ট হয়, ডাস্ট অ্যালার্জি আছে, তাই আমি গুছাই না। ওদিকে বড় ছেলে আর ওর পাপা দুইজনে ঘর গুছাতে লেগেছে, আর ছোট ছেলে আমায় কিচেনে রান্নার কাজে হেল্প করছিল। কাল রাত্রের একটু ভাত বেঁচেছিল, ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি। আপনাদের দাদা বলল একটু বড়া ভেজে দাও, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমায় ভালো করে মেখে দাও, আমি আজ একটু ওই জলে ভেজা ভাতটা খাবো। বড়া মাখা দিয়ে জলে ভেজা ভাত আমরা ভীষণ পছন্দ করি। চলুন এখন এটা রেডি করি, আপনাদের দাদার আবার এখন খিদে পেয়ে গেছে। বড়া মাখা রেডি হয়ে গেছে, চলুন দেখে আসি ওদিকে বড় ছেলে আর ওর পাপা এখন বারান্দার মধ্যে কি করছে। এই দেখুন, দেখেছেন আমার বড় ছেলেকে ঘর গুছাতে বলা মানে সবার আগে ও আমার গাছ কাটাকুটির কাজে ব্যস্ত। তবে অবশ্যই আনারসের গাছের পাতাগুলো ভারী ঝুঁকে পড়েছিল, এত লম্বা লম্বা হওয়ার কারণে একটু হাওয়া কিংবা জামা কাপড় লাগলেই ভেঙে যেত।
ভাঙাড়ে কোনগুলো বিক্রি করবে ওগুলো তুমি দেখে নেবে, ও থোড়ি না জানে।
আপনাদের দাদাকে খেতে দিয়েছি, সঙ্গে বড় ছেলে এবং ছোট ছেলেও একটু খেয়ে নেবে। চলুন আমি বিরিয়ানিটা দমে বসাই। বিরিয়ানির চিকেনটা কালকে ম্যারিনেট করে রেখেছিলাম বলে আজ অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আর একটু ডিম সেদ্ধ করে নিয়েছি, গোটা আলু ভেজেছি, বেরেস্তাটা আজ একটু বেশিই নিয়েছি। চিকেনটাও একেবারে রেডি। সেই সুহানার রেডিমেড মশলা দিয়ে চিকেন বিরিয়ানি বানাবো, শুধুমাত্র এক্সট্রা বলতে একটু ঘি দেব। চলুন এখন বিরিয়ানিটা দমে বসাই, আজ পরিমাণেও অনেকটা হবে। আজ আমার হঠাৎ করে ইচ্ছে হলো, বললাম যে সোফাটা এদিক থেকে হলের উল্টো দিকে রাখো। উল্টো দিকে রেখেছি ঠিকই কথা, কিন্তু খুব একটা যেন মানাচ্ছে না। বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম, বিরিয়ানি হয়ে গেছে। আর চিকেন ফ্রাই খাওয়ার জন্য একটু পেঁয়াজ আর শসা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সঙ্গে দুটো টুকরো লেবু আর একটু ধনে পাতার চাটনি বাড়িতেই বানিয়েছি, সস তো রয়েছে। আর আজ ওদিকে বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য স্যালাড বানালাম না, কেন কি একটু রায়তা বানাবো। শসা, পেঁয়াজ, টমেটো, গাজর, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি রায়তার জন্য। বিরিয়ানিতে দেওয়ার জন্য যে একটু টক দই নিয়ে এসেছিলাম, ওরই একটু বেশি হয়েছে, ওটাই রেখেছি। এই যে রায়তার জন্য সব কিছু কেটে নিয়েছি। আর আজ ধনে পাতার চাটনিটা একটু টক ঝাল মিষ্টি বানিয়েছি। আর চিকেন ফ্রাইয়ের জন্য কাল থেকেই বললাম না, ফ্রিজে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু কাঁচা লঙ্কা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে মেখেছি। তবে অবশ্য কর্নফ্লাওয়ারটা 10 মিনিট মতো আগে মেখেছি। ফ্রিজ থেকে চিকেনটা আগেই বার করে দিয়েছিলাম। চলুন এখন গরম গরম পকোড়াটা ভেজে নিই। ভেবেছিলাম সন্ধ্যার দিকে খাবো, কিন্তু না, দুই ছেলের বায়না যে না এখনই পকোড়াটা বানাও, স্নান করতে যাওয়ার আগে পকোড়া খেয়ে তবেই আমরা আজ স্নান সারবো। চলুন ভেজেই নিই, এমনিতেই আজ খাওয়া দাওয়া সারতে অনেক লেট হবে। কেন কি আমার বড় ছেলে আর ওর পাপা দুইজনে মিলে ঘর গুছানোর এই লম্বা ফিরিস্তি বার করেছে, সব কিছু টেনে বার করে ফেলেছে। সেগুলো গুছাতে গুছাতে 5টা তো আজ বাজবেই। ওদিকে বিরিয়ানি তো হয়েই গেছে। বিরিয়ানিটা আজ বললাম না পরিমাণে একটু বেশিই বানিয়েছি। এমনিতেই বিরিয়ানি বানালে আমার দুই ছেলে দুইবার না খেলে একবার খেয়ে ওদের মন পোষায় না, তাই জন্য আজ ইচ্ছে করেই দুবেলার রান্না করেছি বিরিয়ানি। চিকেন পকোড়াও রেডি, সঙ্গে সস, ঘরে বানানো ধনে পাতার চাটনি, শসা, পেঁয়াজ, লেবু, গরম গরম। চলুন, আহা, আমার ছোট ছেলের রিভিউ দেখেছেন? সবচেয়ে বেশি পছন্দের জিনিস ওরই এগুলো। ওই যে বললাম না আমাদের খেতে আজ অনেক লেট হবে। ওদিকে মাওকে ভেবেছিলাম একটু চিকেন ফ্রাই আর একটু বিরিয়ানি দেব, বাঙালি এগ চিকেন সঙ্গে আলুর বিরিয়ানি, ওদের কেমন খেতে লাগে কি জানি। ওদের তো বিরিয়ানি একটু অন্যরকমভাবেই বানানো হয়। চলুন একটু মাওকে দিয়ে আসি, কেন কি আমরা যখন খাবো তখন অনেক লেট হয়ে যাবে।
ঠাকুরমশাই পুজো করছেন।
ও ঠাকুরমশাই।
এদিকে অনেক কিছু জামা কাপড়ও কাচাকুচির জন্য ভেজানো হয়েছিল। আর দাদা আর পাপা কাজ করছে দেখে আমার ছোট ছেলে আজ নিজেই স্নান সেরে পুজোটা সেরে নিল। এখন বিকাল 4টে বাজে জানেন, 1:30টার সময় বিরিয়ানি বানানো হয়ে গেছে, 4টে বাজে এখন খেতে বসেছি।
বলো এসাদের ভাগ হবে না বলো। ও এখন পাগল হয়ে গেছে। গোপালের ছোট দাদা গোপালকে সেবা দিচ্ছে। তাহলে ঘুম পাড়াবে কি আজকে মাম্মি না ছোট দাদা, কোনটা? হ্যাঁ, ছোট দাদাই ঘুম পাবে। হায় হায়, গোপালকে কত খেতে দিয়েছিস।
আজ সন্ধ্যার দিকে সময়টা বেশ কাটলো। বোন আর রাহুল এসেছিল হঠাৎ করে, একটু গল্প আড্ডার মধ্যে বেশ গেল সময়টা। ছেলেরা আজ আর পড়তে বসলো না। এখন 10টা 30-এর মতো বাজে। চলুন, রান্না তো দুবেলার হয়েই রয়েছে, ছেলেরাও পড়লো না। আজ শুধু মজা, গল্প, আড্ডা, কাজকর্মের মধ্যে দিয়ে আজকের এই ব্যস্ততম সানডেটা ভালোই কাটলো। অনেক দিন পরে সানডেটা একটু ফ্রিভাবে সবাই কাটালাম, নইলে প্রতিটি সানডে ছেলেদের পড়া থাকে, সেই জন্য ওরাও যেন ঠিকঠাক সানডেটা উপভোগ করতে পারে না। আর আজ আমার ব্লগটিও আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।